আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। Welcome back to my YouTube channel. তো আজকে আমি দেখাবো সবচেয়ে থেকে কম বাজেটের মধ্যে কিভাবে আপনারা moto vlog setup বানাবার পান। তো চলেন বেশি দেরি না করি আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে লাগবে আপনাকে একটা হেলমেট। তো আমি ব্যবহার করতেছি একটা এজিয়ানের হেলমেট। তো এই হেলমেটের বেশি দাম না, মোটামুটি 700-800 মার্কেটে আর কি, যার কাছ থেকে যেরকম নিবার পায়। তো আপনারা সবার প্রথমে নিয়ে নেবেন একটা হেলমেট। তারপরে লাগবে একটা আপনার এই যে মোবাইল মাউন্ট। তো এটার দাম 300 থেকে 350-র মধ্যে হয়। তো আমি যখন নিয়েছিলাম 286 টাকা ছিল। তো আপনারা মার্কেট থেকে নিবার পারেন, মার্কেট থেকে নিলে অল্প কম পাবেন। তো আরেকটা লাগবো, ওটা হলো আপনার মাইক। তো আপনারা মাইক ব্যবহার করবেন মাউনোর মাইক। তো মাইকটা আমি দেখাইতেছি। তো এটা হলো মাউনোর মাইক। তো ভয়েসের নিকে লাগাবেন হলো এই যে এটা। তো মাউনোর মাইক বলে মারবেন। তো সবচেয়ে থেকে বেস্ট হলো মাউনোর মাইক। তো এটা তো লাগাই আমি সেট আপ করে আপনাকে দেখাইতেছি। তো আপনাকে আমি এটা লাগাই দেখাইতেছি। এই মাথাটা এরকম থাকবো। তো এটা দিয়ে হেরা দুইটা ফিতা আছে, এই ফিতা দুইটা, তো এই ফিতা দুইটা তল দিয়ে দিবেন আর কি। তো এই দুইটা লেস আছে, এই দুইটা লেসের ভিতরে এরকম হুক আছে। তো এই হুক দুইটা দিয়া, তো ফিতাটা দিয়া ভিতর দিয়ে দিয়া এই জাস্ট এটা টান দিবেন, বাস হয়ে গেছে লক। তো এই যেটা লাগানো হয়ে গেছে গা। তো আপনারা ভালো করে লাগাবেন, আমি তাড়াতাড়ি লাগাইছি, তো আপনারা অল্প টাইট করে লাগাবেন। তো তারপর আপনারা লাগাবেন হলো মাইক। তো মাইকটা আপনার এই যে একটা সাইডে হলো ফেলে ভিতরে দিয়ে দিবেন। তো যেটা স্পিকার, তো স্পিকারটা এই সাইডে ফেলে ঢুকাই দিয়ে থুবেন, সাইডে থুবেন, এটা একবার মিডলে দিবেন না, তো এটা সাইডে থুবেন। এই যে, তো এই যে 3.5 mm এর জ্যাক যেটা দেখতেছেন, তো এটা মোবাইলের ভিতরে লাগান রাখবো। তো এটা ভিতর দিয়ে এনে দিয়ে জাস্ট এই সাইডে অনেক থুয়ে দিবেন। তো তারপর আপনারা লাগাবেন মোবাইল। তো মোবাইলটা এইভাবে লাগাবেন। তো এইভাবে এই যেটা, তো এই যেটা লাটটা ঢিলা দিবেন। তো ঢিলা দিয়ে হেরা জাস্ট আপনাকে যেরকম কমফোর্টেবল ফিল হয়, তো এরকম দিয়ে আপনারা লাটটা টাইট করে দিবেন। তো টাইট করে দিলে হয়ে গেল গা। তো মোবাইলে যদি আপনারা ওয়াইড অ্যাঙ্গেল থাকে তাহলে বেশি ভালো হয়। তো মোটো ব্লগের জন্য আপনারা যদি আইফোন ব্যবহার করেন, আইফোনে তো ডাইরেক্টলি ক্লিয়ার। ওই জ্যাকটা আপনারা হেডফোন জ্যাক, তো হেডফোন দোকানের যে জ্যাকটা আছে, তো এই জ্যাকটা জাস্ট এনে লাগাই দিবেন। তো আপনাকে মোটো ব্লগ সেট আপ কমপ্লিট। তো আমি লাগাই দেখাইতেছি, তো কিবা দেখা গেছে, তো আপনারা কোয়েন যে কিরম দেখা গেছে। তো এটা হলো মোবাইল দিয়ে মোটো ব্লগ সেট আপ। তো দেখেন কিরম হয়। তো ভিডিও তো আমি বাইক চালাই দেখাইতেছি কিরম হয় ভিডিও। তো চলেন দেরি না করি বাইক স্টার্ট করে দিই। তো এখন আপনারা দেখতেছেন হলো মোবাইল দিয়ে আমি মোটো ব্লগ করতেছি। তো এরকমই ফুটেজ কোয়ালিটি হয়। তো স্টেবলও ভালোই আছে, খারাপ না। তো আপনার কাছে যদি আইফোন থাকে, গোপ্রো যদি না থাকে, আপনারা এইভাবে মোটো ব্লগ করবার পান। তো যারা যারা ভাবতেছেন যে আমার কাছে গোপ্রো নাই বা ভালো সেট আপ নাই, আমি তো মোটো ব্লগ করবার পাম না, ওটা জাস্ট খালি একটা অজুহাত। তো আপনারা চাইলেও কিন্তু মোবাইল দিয়ে মোটো ব্লগ করবার পান। তো আমি তো দেখাইলাম মাত্র 1500 টাকা বাজেটের মধ্যে আপনারা কিভাবে মোটো ব্লগ করবার পাবেন। তো আজকের ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন। তো আজকের মতন এখানেই দেখা হতেছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।